বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করব কাঁচা আম দিয়ে আম পান্না, যেটা কিনা বাংলায় আমের বোরহানিও বলে থাকি। এটা খেতে অসম্ভব মজার, একবার বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই আম পান্নাটা কীভাবে তৈরি করতে হয়। এই আম পান্না তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। এটা আধা কাঁচা আধা পাকা আম। আমি আমের মাথার অংশটা কেটে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে পানি দিয়ে, পানিটা বলক চলে আসলে এর মধ্যে আম দিয়ে আমি খুব ভালো করে এটাকে সেদ্ধ করে নিব। আমটা সেদ্ধ হয়ে গেলে এটাকে ঠান্ডা করে নিতে হবে। আমগুলো হাঁড়ি থেকে তুলে নিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিব। আমগুলো ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এরকম খোসা ছাড়িয়ে আমের ভিতরের পিউরিটাকে বের করে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে আমগুলোকে ছাড়িয়ে নিব। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এটাকে বের করে নিতে পারেন। আর এই আমটা যত সুন্দরভাবে সেদ্ধ হবে, আমের ভেতরের অংশ বা পিউরিটা খুব ভালো করে ছাড়িয়ে নেওয়া যাবে। এই জন্য আমটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো আমার আমের পিউরি নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা ব্লেন্ডারে জগে দিয়ে দিচ্ছি। এটার সাথে আরও দিয়ে দিচ্ছি বিট লবণ, চাট মশলা আর ভাজা জিরা গুঁড়া। এটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন, যেটাকে বলে স্বাদ মতো, আপনাদের স্বাদ যেরকম লাগে সেরকম দিয়ে নেবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, সাথে বরফ কুচি আর ঠান্ডা পানি। এখন এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমাদের আম পান্নাটা একদম রেডি। এটা কিন্তু খুব ঘন হয়, এটার সাথে আরও পানি মিশাতে হবে। তা এখন আমি যেটা করছি, আমি গ্লাস সাজানোর জন্য একটা প্লেটে চিনি আর গুঁড়ামরিচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন গ্লাসের উপরে লেবুর রস দিয়ে একটু ঘষে দিলাম। এখন এই গ্লাসটাকে এই চিনি আর মরিচের উপরে এইভাবে ধরে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দর একটা গ্লাস রেডি হয়ে যাবে আপনাদের আম পান্নার জন্য। এখন এই গ্লাসের ভিতরে আমি দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। আপনারা চাইলে কিন্তু এই পুদিনা পাতাটা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আম পান্না যখন রেডি করবেন তখন এর মধ্যে পুদিনা পাতা দিয়ে ব্লেন্ড করে নেবেন। আমি শেষে দেখিয়ে দিব অবশ্য। এখন এই আম পান্না দিয়ে দিচ্ছি বরফ কুচির সাথে, দিয়ে দিচ্ছি ঠান্ডা ঠান্ডা পানি। মিশিয়ে নিলেই আমাদের আম পান্না একদম রেডি। আর এটা কিন্তু গরমের মধ্যে খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। আপনারা যে কোনো খাবারের সাথে এই আম পান্নাটা খেতে পারবেন। তো গ্লাসটা সাজানোর জন্য আমি সাইডে লেবু আর পুদিনা দিয়ে গ্লাসটাকে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। দেখতেই পেলেন আম পান্না তৈরি করা কত সহজ। এভাবে করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো দেখতেই পেলেন আমি কিন্তু শেষে পুদিনা দিয়েও এটাকে ব্লেন্ড করে দেখিয়ে দিয়েছি। এভাবে করে আপনারা যে কোনো সময় আম পান্না তৈরি করে খেতে পারবেন। ডিপ ফ্রিজে কিন্তু সারা বছর কাঁচা আম সংরক্ষণ করা যায়। আপনারা ওই আম দিয়েও আম পান্না তৈরি করে খেতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।